ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। হ্যাঁ ভাই বোনেরা, আপনাদের বলছি, ছেলে মেয়েকে মস্ত বড় মস্ত অফিসার না বানিয়ে, হ্যাঁ মস্ত বড় মস্ত অফিসার হবে, সমস্যা নাই, কিন্তু তাদের যদি সঠিক কোরআন এবং হাদিসের আলোকে শিক্ষা দিতেন, তাহলে আজ শেষ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হতো না। একটা সন্তানের সর্বপ্রথম টিচার হচ্ছে তার মা। তাই বোন, আপনি যদি আপনার সন্তানকে সেই শৈশব থেকে কোরআন হাদিসের আলোকে যেভাবে জীবন জীবন বিধানটা আছে এটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে যদি তাকে সেইভাবে লালন করেন, সেইভাবে যদি তার জীবন অতিবাহিত করার জন্য উৎসাহিত করেন, তাহলে আমার বিশ্বাস কোনো বাবা মায়ের বৃদ্ধাশ্রমের শেষ বয়সে যেতে হবে না। ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য, তাদের ভালো ক্যারিয়ারের জন্য, ভালো লাইফের জন্য বাবা মায়েরা ছেলে মেয়েদের বিদেশে পাঠান, কিন্তু তাতে কি আপনার মৃত্যুর পরে কি এমন কোনো নিশ্চয়তা আছে যে ওই ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করবে? আপনি দুনিয়ায় সেই সম্পদটা রেখেই মৃত্যুবরণ করবেন যেটা আপনার মৃত্যুর পরে জীবনে কাজে আসবে, সেটা হলো নেক সন্তান। তাই বলছি ভাই বোনেরা, আপনাদের যদি দুটো সন্তান থাকে, অন্তত একটা সন্তানকে আপনারা কুরআন আর হাদিসের আলোকে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষায় শিক্ষিত করুন। আর যদি তিন বা চারটা সন্তান থাকে, সবগুলোকে না পারেন, অন্তত একটা সন্তানকে এই এলেমে দিন, এলেমে দিনের পথে শিক্ষিত করুন। তাতে কি হবে? তাতে আপনি দুনিয়াতে বেঁচে থাকতেও আপনার বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না, আর মৃত্যুর পরে সে অন্তত আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, সে আপনার কথা মনে করবে, সে আপনার জন্য দান করবে। দুনিয়া এবং আখিরাত, পরকাল, দুটো জায়গাতেই আপনি ভালো থাকবেন। একজন প্রকৃত আলেম, তার বাবা মা যে বৃদ্ধাশ্রমে আছে এরকম নজির পৃথিবীতে নাই। কিন্তু একজন মস্ত বড় মস্ত অফিসার, তার ভিতর কোরআনের আলেম, কোরআনের এলেম শিক্ষা নাই, তাদের বাবা মারাই বৃদ্ধাশ্রমে অবস্থান করেন। কারণ তারা এটা বুঝবে যে বাবা মা একজন সন্তানের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাই ভাই বোনদের বলছি, ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দিন এবং তাদের সুন্দর একটা জীবনযাপন করার পথ তৈরি করে দিন এবং নিজের জীবনটাকে শেষ বয়স পর্যন্ত সুন্দর রাখুন।